বিঘাকে কত তাও টাকা প্রতি বিঘাতে কত খরচ হয়েছে আপনার আলুর বীজ বিশ হাজার টাকা আর গেছে টাকা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া বসু উপজেলার আটমূল ইউনিয়ন এই যে পীরপাল আলুর মাঠে এটাকে বলা হয় পীরপাল আমি এখানে অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে যে আলু কষা বাঁধা হচ্ছে এটা এই সময় হচ্ছে আলু কষা বাঁধার সময় আমি আপনাদেরকে এই কষা বাঁধা বিষয়ে একটু বিস্তারিত জানাবো আমরা দেখি না এই যে অনেক সুন্দরভাবে আমাদের এলাকাতে এইভাবে আলু কষা বাঁধা করা হয় আলুর লাগানোর পর এক্সিস দেওয়ার পরে যখন গাছ বড় হয়ে যায় তারপরে এভাবে কষার পরে বিভিন্ন সার মিক্সড করে এটা বেঁধে দেওয়া হয় এটা বেঁধে দিলে আলুর গাছ অনেক ভালো হয় এবং আলু অনেক ভালো মানের ধরে মানে গাছে আমরা দেখতে পাচ্ছেন আমি এই আলুর এক মাঠে আসি এই জমিতে যেখানে অনেক কৃষক ভাই এই কষাবাদার কাজ করতেছে এই যে আমরা দেখতে পাচ্ছেন এই পুরা মাঠে এখন চলছে তুমুল হারে কষা বাঁধার কাজ আমি আস্তে আস্তে এনাদের সঙ্গে একটু কথা বলবো ভালো আছেন আপনি জি কাজ করেন সমস্যা নেই আচ্ছা এখানে আপনারা কথা করতেছেন না আচ্ছা কত টাকার দিন উপর তো করেন বিঘাকে কত তাও বিঘা আপনি তিন হাজার টাকা আছে তিন হাজার টাকা বত্রিশশো টাকা প্রতি বিঘা দর্শক আমাদের এলাকাতে তেত্রিশ শতকে এক বিঘা ধরা হয় এই প্রতি বিঘাতে তিন হাজার থেকে বত্রিশশো টাকা পর্যন্ত এই ভাইরা কষা বাঁধা করে থাকে মানে কষা বাঁধা কাজ করে থাকে আপনারা দেখেন আমি আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি একজন মুরব্বিশ টাইপের লোকের সঙ্গে একটু কথা বলি প্রতি বিঘাতে আলু চাষ করতে কত টাকার মতো খরচ হচ্ছে বলতে পারবেন এক একজন কৃষকের এরকম পঁচিশ হাজার টাকা আচ্ছা আপনারা কিরকম আশা করতেছেন যে এই টাকা কি উঠান যাবে এত খরচের পরেও বাজার ভালো থাকলে হয়তো যাবে বাজার ভালো থাকলে উঠান যাবে না আচ্ছা আর কতদিন এই কষা কাজ চলবে একটা আইডিয়া আর সপ্তাহ চলবে তারপরে একদম পুরোপুরি মাটির কাজ শেষ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ দর্শক আপনারা শুনলেন এই যে প্রতি বিঘাতে তাদের পঁচিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ প্রায় যদি আলুর দাম যদি ভালো থাকে তাহলে এই টাকাগুলো তোলা সম্ভব এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহুর্তে একজন কৃষকের সঙ্গে কথা বলবো এই আজ আলুর গাছের বিষয়ে আলু রোপণের বিষয়ে আসসালামু আলাইকুম ভালো আছেন আচ্ছা আপনি এবছরে কত বিঘা জমি আলু রোপণ করছেন সাড়ে সাত বিঘে সাড়ে সাত বিঘে আচ্ছা প্রতি বিঘাতে কত টাকা খরচ হয়েছে আপনার আলুর বীজ গেছে বিশ হাজার টাকা আর এমনিকে গেছে পনেরো হাজার টাকা তাহলে পঁয়ত্রিশ আর এমনিতে সার এগুলো শরীরে আলাদা হিসাব করা হয় এরা ঘরে বরেছে কত টাকা যেতে পারে এই আলু মানে ঘরে তোলা পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত আলুর তুলে নিয়ে যাওয়া পর্যন্ত পরে ষাট হাজার টাকা মতো যাবে ষাট হাজার টাকা মতো যাবে আচ্ছা একজন বললো যে ওনার নাকি পঁচিশ হাজার টাকা খরচার তাহলে আচ্ছা আপনি কি রকম আশা করতেছেন এই টাকা কি তুলতে পারবেন এই টাকা যদি যায় এরকম গেলে যাবে মানে গতবারে যেভাবে দাম ছিল আলুর যদি এভাবে থাকে তাহলে টাকাটা তোলা হাজার টাকা টাকা লাগবে তাহলে আটশো হাজার টাকা বাজার থাকলে তাহলে তোলা দেব মানে আটশো হাজার টাকা থাকলে তাহলে টাকা তোলা দেবে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ